নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো প্রবীণদের ভাতা পেতে নতুন নিয়ম, বাধ্যতামূলক লাইফ সার্টিফিকেট। দেশজুড়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা ব্যবস্থা বড়সড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্র সরকার। এবার থেকে সরকারি ভাতা পেতে হলে প্রবীণ নাগরিকদের প্রতি বছর জমা দিতে হবে লাইফ সার্টিফিকেট, অর্থাৎ জীবন প্রমাণপত্র। তো কেন এই নিয়ম? এই পদক্ষেপের লক্ষ্য সরকারি খরচে স্বচ্ছতা আনা, মৃতদের নামে ভাতা প্রদান বন্ধ করা, প্রকৃত উপভোক্তারা যেন ভাতা পান তা নিশ্চিত করা। NSAP ও জয় বাংলা প্রকল্প। বর্তমানে জাতীয় স্তরে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অর্থাৎ NSAP এর আওতায় ৬০ বছরের ঊর্ধ্বে নাগরিকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গের জয় বাংলা প্রকল্পের তারই একটি অংশ, যেখানে ৬০ থেকে ৮০ বছর বয়সীদের জন্য মাসে ১,০০০ টাকা ও ৮০ বছরের ঊর্ধ্বে নাগরিকদের জন্য আরও বেশি সহায়তা। এর মধ্যে কেন্দ্র দেয় ৩০০ টাকা, বাকি অর্থ দেয় রাজ্য সরকার। তো লাইফ সার্টিফিকেট জমা কিভাবে করবেন? নতুন এই ব্যবস্থার প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। এর জন্য কেন্দ্র একটি বিশেষ মোবাইল অ্যাপ চালু করতে চলেছে, যাতে অনলাইনে এই সার্টিফিকেট আপলোড করা যায়। এই অ্যাপ ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে ঝাড়খণ্ড ও দক্ষিণ ভারতের একটি রাজ্যে চালু হয়েছে। তো সবাইকে এই নিয়ম মানতে হবে। যারা শুধুমাত্র রাজ্য সরকারের অর্থ ভাতা পান, যেমন কিছু জয় বাংলা প্রকল্পের উপভোক্তারা, তাদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। প্রবীণদের পক্ষ প্রতি বছর ডিজিটাল পদ্ধতিতে লাইফ সার্টিফিকেট আপলোড করা কঠিন হতে পারে। অনেকের মোবাইল অ্যাপ ও অনলাইন প্রক্রিয়া বুঝতে পারেন না। প্রয়োজন হতে পারে সরকারি কর্মীদের সহায়তা। বিশেষজ্ঞদের মতামত, এই নিয়ম যেমন প্রশাসনিক স্বচ্ছতা আনবে, তেমনি প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন পড়বে প্রবীণদের জন্য। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।